বাজারে যতবার যাওয়া হচ্ছে বটবটি নিয়ে আসা হচ্ছে, আর আমার বটবটি খেতে একদম ভালো লাগে না, কিন্তু কি করব, কিছু না কিছু তো বানাতে হবে, না হলে তো নষ্ট হয়ে যাবে। তারপর ভাবলাম বাটা করে নিই, আর বাটা করব তোমাদের সাথে শেয়ার করব না তা কি হয়? তার জন্য নিয়ে আসলাম বটবটি বাটার রেসিপি। এটার জন্য বটবটিটাকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম মিক্সারে। দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা লঙ্কা, তোমরা তো জানো আমি একটু ঝাল খেতে ভালোবাসি। সাথে দিয়ে দিলাম বেশ খানিকটা রসুন, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। কড়াইতে তেল গরম বসিয়ে দেবো, তেল গরম হয়ে গেলে কালো জিরা ফোড়নে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো বটবটি বাটাটা, দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ, দিয়ে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকা তুলে বারবার নাড়িয়ে নাড়িয়ে একদম শুকনো শুকনো করে দেবো, যেটা আমি তোমাদের সাথে স্কিপ করে দিয়েছি, শেয়ার করিনি। এভাবে একদম শুকনো শুকনো করে নিলে বাস রেডি হয়ে গেলো বটবটি বাটা, যেটা গরম গরম ভাতের সাথে খুব ভালো লেগেছিলো। তোমরা কিন্তু একবার ট্রাই করোই করো বটবটি বাটা। আর আমাকে কমেন্ট করতে ভুলবে না তোমাদের এই বটবটি বাটাটা বা ডাঙ্গুটি বাটা কেমন লেগেছে। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।